হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। মিজান বাইক গ্যালারির আরেকটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকের একটা নতুন কালেকশন আপনাদের সামনে আসছি নিয়ে। এটা হলো টিভিএস টাইক টিভিএস রাইডার দুই হাজার তেইশ সালের মডেল, ব্ল্যাক কালার একটা গাড়ি। এই গাড়িটা অনটেস্ট অবস্থায় আছে, একদম ফুল ফ্রেশ। দেখেন, দেখলে মনে হয় নতুন গাড়ি, এক কথায় নতুনের মতন কন্ডিশন। যারা ফ্রেশ কন্ডিশনের টিভিএস রাইডার খুঁজতেছেন তারা এই গাড়িটি দেখতে পারেন। ব্ল্যাক কালারের একটা গাড়ি। পিছনের চাকার কন্ডিশনটা দেখেন, এখন পর্যন্ত লুমগুলাও আছে। ব্যাক প্যানেলটা দেখেন, কোনো ঘষা মাজা স্ক্র্যাচ কিছুই নাই। মিজান বাইক গ্যালারি যে কটা গাড়ি বিক্রি করে সব কটা ফ্রেশ কন্ডিশনের গাড়ি বিক্রি করার চেষ্টা করে। কোনো ভাঙা ফাটা ঘষা মাজা অ্যাক্সিডেন্ট করা গাড়ি ক্রয় বিক্রয় করা হয় না এখানে। দেখেন গাড়ির কন্ডিশন দেখেন, ট্যাঙ্কিটা দেখেন একদম ফ্রেশ, একটা নখের আঁচড় পাবেন না টোটালি গাড়িতে, একদম সুপার ফ্রেশ কন্ডিশন যাকে বলা হয়। ইঞ্জিন দেখেন, ইঞ্জিনটাও ফ্রেশ আছে, ইঞ্জিন হান্ড্রেড পার্সেন্ট আনটাচ পাবেন। এটা গ্যারান্টি দিয়ে বিক্রি করবো যে ইঞ্জিন হান্ড্রেড পার্সেন্ট আনটাচ। সামনের চাকার condition, headlight totally fresh condition, নতুন গাড়ি বলতে গেলে এক কথায়। দেখেন একদম নতুন কন্ডিশনের একটা বাইক, যাদের লাগবে যোগাযোগ করেন। দুইটা চাবি আছে, সার্ভিস বই সহ আছে, দুইটা চাবি সার্ভিস বই সব পেয়ে যাবেন। মিটারটা দেখেন কত কিলোমিটার চলা দেখাই দিতেছি, মাত্র তেরো হাজার দুইশো সাতচল্লিশ কিলোমিটার চলা। গাড়িটা পলিশও করা হয় না, গাড়িটা যা আছে জেনুইন আছে, যারা নেবেন দেখে নিতে পারবেন। দেখেন তেরো হাজার দুইশো সাতচল্লিশ কিলোমিটার চলা, হান্ড্রেড পার্সেন্ট জেনুইন মিটার আছে। গাড়ির কন্ডিশন প্লাস চাবি দেখলেই বুঝতে পারবেন। তো যাদের লাগবে ফ্রেশ কন্ডিশনের একটা রাইডার গাড়ি, তারা আমাদের সাথে যোগাযোগ করেন, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, অথবা আমাদের শোরুম মিজান বাইক গ্যালারি, শিষ্টুর বাজার, মেইন রোডের সাথে দেখেন, মেইন রোড সংলগ্ন, ভালুকা, ময়মনসিংহ। আমাদের লোকেশন শিষ্টুর বাজার, ভালুকা, ময়মনসিংহ, সোনার বাংলা স্কুলের সাথে, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।